কটা বাজে? কটা বাজে? কি হলো? ঘুমাও, যাও ঘুমাও। এই এই এই, বসে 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 বসে, সরি সরি সরি। আমার আর কেন আসতে হলো এই ঘর থেকে? কটা বাজে? কটা বাজে? রাত দুটো বাজে। ঘুমাওনি কেন? কেন ঘুম এই কেন ঘুমাওনি? কি হলো? কি হলো? কই জিভ কই তোমার? জিভ কোথায়? জিভ জিভ কোথায়? হ্যাঁ, নাক কই? নাক? আরে এই জিভ কোথায়? জিভ কোথায়? ঘুমাও, যাও যাও ঘুমাও। কটা বাজে? কটা? দুটোর সময় ভালো মাত্র, রাত দুটোর সময়। নিত্যদিনের ঘটনা তোমার এটা, তোমার নিত্যদিনের ঘটনা। ঘুমাওনি কেন? হ্যাঁ, কেন ঘুমাওনি? তোমার জিভ কোথায়? ওই এদিকে দেখো, করো আমার দিয়ে করো। এই লুক it, ওই ওই কি হলো? ওই ওই এই তো এদিকে এদিকে এদিকে। শোনা, ঘুমাও যাও। কটা বাজে? কটা বাজে? কি হলো? ঘুমাও, যাও ঘুমাও। এই এই এই, বসে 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 বসে, সরি সরি সরি। এই এই ঘুমাবে না তুমি? এই কি হলো? কটা বাজে? কটা বাজে? এই এ মা, পড়ে গিয়ে কি করেছি? এটা কি করেছো? ঘুমাও, যাও যাও ঘুমাও। কি হলো? কথা কেন ঢুকছে না? না ওই ওই ওই।
ও বাবা, ও বাবা গো, কি মেয়ে আমার সোনা মা।